সিকিমের সাঙ্গু লেকের কেবল কার। সিকিমের বিখ্যাত সাঙ্গু লেকে কেবল কারে চড়ে চোদ্দ হাজার ফুট উচ্চতায় পৌঁছে আমি দেখলাম মেঘ আর বরফে ঢাকা এক স্বপ্নের রাজ্য। নিচে গভীর পাহাড়, উপরে কাঞ্চনজঙ্ঘার শুভ্র চূড়া, ভয় আর আনন্দের এক অবর্ণনীয় মিশ্র অনুভূতি। এই ভিডিওতে দেখবেন সেই রোমাঞ্চকর যাত্রা ও প্রকৃতির অপূর্ব সৌন্দর্য।
তুই কি জানিস না আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন? আমার বাবা মা, আমার পরিবারের
উপর থেকে সাদা মেঘ আর পাশের বরফের চাদর যেন এক বিশাল সমুদ্রে পরিণত। এটা সত্যি চোখ জোড়ানো এক অভিজ্ঞতা।
কাজ করতে চাই।
মনের মধ্যে ভয় আর আনন্দের মিশ্রণ, সেটা সত্যি এক অপূর্ব অনুভূতির সৃষ্টি।
আর আমি এই ফ্ল্যাটে আসছিলাম।
কেবল কারের ওপারে গিয়ে বরফ ছুঁয়ে দেখা সে এক অবর্ণনীয় অভিজ্ঞতা।
আপনার মায়ের একটা মাইনর স্ট্রোক হয়েছে।
কেবল কারে ওঠার পর নীলাভ হ্রদ, রুক্ষ পর্বত আর মেঘের খেলা দেখা যায়, যা ভাষায় প্রকাশ করা কঠিন। এটি এমন এক অনুভূতি দেয় যেন আপনি মেঘের উপর দিয়ে ভেসে যাচ্ছেন, যা এক অসাধারণ অভিজ্ঞতা। এশিয়ার অন্যতম সর্বোচ্চ উচ্চতার এই রোপওয়েতে চড়া বেশ রোমাঞ্চকর, বিশেষ করে শীতকালে চারপাশে সাদা বরফে ঢেকে থাকে।
তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলছি।
চারপাশের নীরবতা আর বিশুদ্ধ বাতাস মনকে শান্ত করে তোলে।